তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে রুটি সেকা হচ্ছে তাওয়ার মধ্যে, আর কোটা দিয়ে জাল দেওয়া হচ্ছে। আর ফিরার মধ্যে দেখো একটা রুটি রয়ে গেছে, রুটি বানাচ্ছি। তো একদিকে রুটি ভাজছি আর একদিকে রুটি বানাচ্ছি। এই দেখো এখন রুটিটা বেলে নিচ্ছি, আর বেলে বেলে কিন্তু একটা কুলার মধ্যে রাখছি রুটিটা। এই দেখো একটা ভাজা হয়ে গেছে, আবার এই দেখো বানাই বানাই কুলার মধ্যে রাখছি। তো এখন কিন্তু আমার বানানোর আর ভাজারই পালা। তো এখন আমি রুটিটা বানাই বানাই রাখি। আর ওইদিকে তাওয়াতেও কিন্তু একটা রুটি দিয়ে দিচ্ছি। আর রুটি বানাতে শীতের দিন রুটির নাস্তা সকাল রাত ভালোই লাগে। তোমরা কে কে রুটি আর কচুর শাক খাইতে পছন্দ করো অবশ্যই সবাই দ্রুত কমেন্ট করে জানাবা। আমি কিন্তু আজকে রুটি বানাচ্ছি আর সাথে কিন্তু কচুর শাক রান্না করছি। আর কচুর শাক খাইতে কিন্তু খুবই ভালো লাগে। রুটিটাকে একটু উল্টে দেই, কোটা দিয়ে একটু জালও দিয়ে দিই। বড় পাতিলে কচুর শাক বসিয়ে দিছিলাম। তো দেখতেই পাচ্ছ এই যে রুটিটা গোল করে নিচ্ছি ডোটা। এখন বেলার পালা, এই যে বেলছি। তো আমার রুটিটা আসলে এত গোল হয় নাই, তারপরও কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানাবা। দেখো আমি ফেললাম। আর জালটা জ্বলছে দেখো, কোটার জাল। একদিকে হাত দিয়ে কোটা দিয়ে জাল দিচ্ছি, আরেক দিক দিয়ে কিন্তু রুটি বানাচ্ছি। 10টা টিয়া মসজিদ দিছিলা, আমারটা তো আমি দিয়ে হইতেছি, তোমারটা দিছিলা নাকি? আর নমাজ মনে পড়ছিলা।
রুটি বানাচ্ছি। তো আমার রুটি বানানোটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আবারও চলে আসবো তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই দেখো বেলনা, বেলনাটা কিন্তু খুব সুন্দর। আসলে এটা দিয়ে কে কে ছোটবেলা মায়ের খাইছো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবো। এটা দিয়ে আমরা অনেক মায়ের খাইছি।